মেয়েদের আসল জীবন। তুমি মেয়ে, তাই তুমি ফেসবুক ব্যবহার করতে পারবে না। তোমার আত্মীয় স্বজন বলবে তুমি খারাপ হয়ে গেছো। তুমি মেয়ে, তাই তুমি ফেসবুকে কোনো ফ্রেন্ড করতে পারবে না। তোমার পাড়া প্রতিবেশীর চোখে তুমি তখন একটা খারাপ মেয়ে হিসেবে পরিচিত হবেন। তুমি মেয়ে, এজন্য তোমার কোনো ছেলে বন্ধু থাকতে পারবে না, কারণ সবাই তোমার চরিত্র নিয়ে কথা বলবে। তুমি যখন একটু বেশি অনলাইনে থাকো, সবাই তখন প্রশ্ন করবে, এই মেয়ে পড়ালেখা করে কখন, সব সময় তো অনলাইনেই থাকে। আর তুমি যখন অফলাইনে থাকো তখন কেউ সেটা দেখবে না। তুমি যখন ফেসবুকে একটা ছবি আপলোড করবে তখন সবাই বলবে এই মেয়ে বেয়াদব, বেপর্দা আর চরিত্রহীন। তুমি মেয়ে, তাই তুমি কিছু করার আগে 100 বার ভাবতে হবে। এই ভেবে যদি কেউ কিছু বলে, হায় রে জীবন, মেয়েরা কি সবসময় অসহায়? চলতে ফিরতে উঠতে বসতে মেয়েরা পারে না এই সমাজে নিজের স্বাধীনতায় চলতে, নিজের মতো করে বেঁচে থাকতে। তবে আপনি কি জানেন, একটা মেয়ে সবসময় অন্যের জন্য বেঁচে থাকে, বিয়ের পর স্বামীর জন্য আর মা হওয়ার পর সন্তানের জন্য। এইভাবে কেটে যায় মেয়েদের জীবন। তবে এই সমাজে কেন আজ মেয়েরা অবহেলিত? কেন তারা আজ নিজের ছবিটাও ফেসবুকে আপলোড করতে ভয় পায়?